প্রিয় দর্শক, অফুরন্ত শুভকামনা সবার জন্যে। জুলাই অভ্যুত্থানের আগে আমরা সেনাবাহিনী নিয়ে মাথা ঘামাতাম না, আমরা যারা আম জনতা সেনাবাহিনী নিয়ে আমরা মোটেই মাথা ঘামাতাম না, সেনাবাহিনী নিয়ে আমরা কথাও বলতাম না, প্রয়োজন হয়নি আসলে। বাট জুলাই অভ্যুত্থান পূর্ব সময় থেকে এক বছরেরও বেশি সময় ধরে, প্রায় চোদ্দ মাস হয়েছে, সেনাবাহিনী নিয়ে ব্যাপক কথাবার্তা হচ্ছে সাধারণে, সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আলোচনা হচ্ছে সেনাবাহিনী নিয়ে, এবং আমাদের নানা রকম পারসেপশন আছে, পাবলিক পারসেপশন এক এক জায়গায় এক এক রকম, আর এইটি স্বাভাবিক, যেহেতু আলোচনায় আছে সেনাবাহিনী তাই পারসেপশনও থাকবে, নানা রকম পারসেপশন তৈরি হয়েছে সেনাবাহিনী নিয়ে এবং সেটি ভিন্ন ভিন্ন, পার্সন টু পার্সন সেটি ভ্যারি করছে, বদলে যাচ্ছে, আর এটি স্বাভাবিক। তো আমরা সেনাবাহিনী নিয়ে কথা বলতে গিয়ে অনেক সময় বুঝতে পারি না কতটুকু কথা বলবো, কোথায় সীমারেখা টানবো, কোনো ফাইন লাইন আছে কিনা যে আমাকে একসময় টানতে হবে, নাকি আমার কথা বলার জায়গাটি অবারিত, যা ইচ্ছে তাই বলতে পারবো। আসলে বিষয়টি এরকম না, একটি ফাইন লাইন তো নিশ্চয়ই আছে কোথাও, বাট অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে সেই ফাইন লাইনটি আমরা টানতে পারছি না। কোথাও অতি কথন হচ্ছে সেনাবাহিনীকে নিয়ে, কোথাও অতিরঞ্জন হচ্ছে, কোথাও অতিশয়োক্তি হচ্ছে, অনেক রকমের ঝামেলা হচ্ছে আসলে, এবং সঠিক পার্সপেক্টিভে আমরা কথা বলছি না অনেক সময়। তো এই এপিসোডে আমি সামান্য ছোট্ট পরিসরে চেষ্টা করব কিছু বিষয় পরিষ্কার করতে, যাতে করে সেনাবাহিনী সম্পর্কে আমাদের আলোচনার বিষয়টি, আলোচনার জায়গাটি একটি ফরম্যাট পেতে পারে। আমি চেষ্টা করব। তো ইতিমধ্যে আমাদের যার যার পারসেপশন যা আছে তা তো আছে, তো আমি ধারণা করছি আমার এই আলোচনায় হয়তো কিছুটা ক্লারিটি আসতে পারে, আর একটু পরিষ্কার হতে পারে বিষয়টি, যে আমাদের দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত, কেমন আছে এই মুহূর্তে, বা কোন আলোচনার অংশ হয়েছে আমরা, ঠিকঠাক মতো আছে কিনা বিষয়টি, এই বিষয়গুলো ক্লিয়ার হবে। তো শুরু করছি মূল আলোচনা। সো প্রিয় দর্শক, গত আট অক্টোবর থেকে যদি শুরু করি, আট অক্টোবর বুধবার দিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যান্য মানবতা বিরোধী অপরাধীদের বিচার কার্য চলছিল। তো সেদিন তিনটি মামলায় শেখ হাসিনার সময়ের জুলাই অভ্যুত্থানের সময়টির দুটো গুম সংক্রান্ত মামলা, যেখানে সুস্পষ্টভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছিল, এবং জুলাই অভ্যুত্থানের সময়ের আরেকটি মামলা, সেটি ছিল ঢাকার রামপুর এবং বনশ্রী এলাকায় আরেকটি মানবাধিকার বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল, হত্যাকাণ্ড, সেটির মামলা। সো তিনটি মামলার বিচার কার্য চলমান ছিল আট অক্টোবর বুধবার। সেই দিন ict বা ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে তিনটি চার্জশিট দাখিল করা হয়, আর সেই চার্জশিটে অনেকের মধ্যে পঁচিশ জন সেনা কর্মকর্তার নাম আসে, যেই পঁচিশ জনের মধ্যে দশ জন অবসরপ্রাপ্ত কিংবা পালিয়ে যাওয়া, আর পনেরো জনের নাম পাওয়া গেছে, যেই পনেরো জন কর্মরত ছিলেন এবং কর্মরত হ্যাঁ কর্মরত ছিলেন সেনানিবাসে বিভিন্ন জায়গায়। আর পনেরো জনের মধ্যে একজন আবার অবসর প্রস্তুতিমূলক ছুটিতে ছিলেন, সাকল্যে পনেরো জন। তো যখনই আট অক্টোবর এই পনেরো জনকে জড়িয়ে সাকল্যে পঁচিশ জন বা পাওয়া গেছে বা ট্রেস করা যাচ্ছে পনেরো জন, এদের বিরুদ্ধে চার্জশিট হয়ে গেল বুধবার। তড়িঘড়ি করে এরই মধ্যে পরদিন আমরা জানতে পারলাম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে ক্যান্টনমেন্টের ভিতরে বাসার রোডে M E S, military engineer services নামক যেই ডিপার্টমেন্ট আছে সেনাবাহিনীর, যারা রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজ করে, বিল্ডিং ম্যানেজমেন্ট এটসেট্রা, তো সেই এমইএস এর চুয়ান্ন নম্বর বাড়িটিকে সাব জেল ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন। একজন ডেপুটি সেক্রেটারি ডিএস পদমর্যাদার কর্মকর্তা সাইন করেছেন, বাট বলা আছে by order of the President of the People's Republic of Bangladesh, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতির আদেশক্রমে একটি সাব জেল ঘোষণা করা হলো সেই চুয়ান্ন নম্বর বাড়িকে। আর সেইটি নিয়েও জনমনে ব্যাপক কৌতূহল, আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা এবং নেতিবাচক ধারণা তৈরি হয়েছে এই জন্যে যে সেনাবাহিনী সেই কাজটি করতে পারে কিনা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় হঠাৎ করে ট্রাইব্যুনালে চার্জশিট দাখিল হওয়ার সঙ্গে সঙ্গে এবং পরবর্তীতে জানা গিয়েছিল বা বোঝা গেছে বিষয়টি আইসিটিকে বাইপাস করে করা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে বাইপাস করে তাদের সঙ্গে যোগাযোগ ছাড়াই একতরফাভাবে একটি বাড়িকে সাব জেল ঘোষণা করা হয়েছে। এটি নিয়েও ব্যাপক প্রতিক্রিয়া হয়েছে গণ মানুষের মধ্যে। তো তারা সাব জেল ঘোষণা করলেন এবং শনিবার দিন আমরা জানতে পারলাম এই বিষয়ে যে এই পনেরো জন কর্মকর্তাকে রাখা হবে সেখানে, তারা হেফাজতে আছেন অলরেডি, এইসব আমরা জানলাম। তো সেগুলো একটু পুরনো কথা, সেই কথা বাদ দিয়ে এখন আসি বৃহস্পতিবার দিন, গত গত বৃহস্পতিবার দিন ict ওয়ানে, ট্রাইব্যুনাল ওয়ানে বিচার কার্য চলছিল। সেখানে sheikhhasina এবং আরও দুজন অপরাধীর, মানবতার মানবতা বিরোধী অপরাধীর বিরুদ্ধে বিচার কার্য চলছিল। সেখানে চিফ প্রসিকিউটর ছিলেন যথারীতি জনাব তাজুল ইসলাম। তো তিনি কিছু তথ্য শেয়ার করেছেন, সেই তথ্যগুলো আপনাদের সঙ্গে এখন আমি শেয়ার করব। আর সেই তথ্যটি আসলে মোটা দাগে আমরা অনেকেই জানি, আমরা নিশ্চিত করে অনেকেই জানি না, বাট শুনেছি এমন একটি কথা। আমি বিশ্বাস করি আপনারা অনেকে আমার সঙ্গে একমত হবেন যে সেই জুলাই অভ্যুত্থানের সময়টিতে উত্তাল দিনগুলোতে একটি পর্যায়ে সেনাবাহিনীর একটি অংশ, একটি টহল দল দায়িত্বরত পুলিশ কর্মকর্তা বা পুলিশ পার্সোনালদের বিরুদ্ধে অস্ত্র উঁচিয়ে গুলি করেছিলেন। কেন করেছিলেন? তারা ছাত্রদের মারবার জন্য উদ্যত হয়েছিলেন। পুলিশ কর্মকর্তারা হাসিনার নির্দেশ পালন করছিলেন, ছাত্রদের উপর গুলি চালাচ্ছিলেন। ছাত্ররা একটা অকওয়ার্ড সিচুয়েশনে পড়ে গিয়েছিলেন যে অনেকেরই হয়তো প্রাণ যেত সেদিন। সেনাবাহিনীর একটি টহল দল পুলিশের উপর উল্টো গুলি চালান, গুলি চালালে ছাত্রদের প্রাণ বাঁচে তখন। এই তথ্যটি জনাব তাজুল ইসলাম সাহেব ট্রাইব্যুনালে দিয়েছেন বৃহস্পতিবার। আমরা বেসরকারিভাবে জানতাম এই তথ্যটি। আচ্ছা, আমিও এই বিষয়ে কোনো ভিডিও ক্লিপ আমার চোখে পড়েনি, আমিও দেখেছি, শুনেছি, টেক্সট আকারে দেখেছি বা শুনেছি, কোনো ভিডিও ক্লিপ আমরা আমার কাছে অন্তত পড়েনি। অনেকেই জানেন আপনারা। তো ট্রাইব্যুনালে তার এই বক্তব্য দেয়া মানে বিষয়টি আসলে নিশ্চয়তা বিধান করছে যে এমন একটি বিষয় ঘটেছিল। আচ্ছা, এখানে একটু দেখে নেই তিনি আর কি কি বলেছিলেন। তিনি বেশ ইন্টারেস্টিং কিছু কথা সেদিন বলেছিলেন বৃহস্পতিবার দিন। জুলাই গণঅভ্যুত্থানের সময় ছাত্রদের রক্ষা করতে সেনাবাহিনী পুলিশের দিকে পাল্টা গুলি ছুড়েছিল বলে উল্লেখ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আচ্ছা, তিনি আরও বলেছিলেন এই কানেকশনে, মানবতা বিরোধী অপরাধের একটি শর্ত হচ্ছে সেখানে সর্বোচ্চ পর্যায়ের রাজনৈতিক অথবা সামরিক কর্তৃপক্ষের সম্পৃক্ততা থাকতে হয়। উল্লেখ করে তাজুল ইসলাম বলেন, জুলাই গণ অভ্যুত্থানে এটি সম্পূর্ণরূপে করা হয়েছে। সেখানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সেনাবাহিনীকে সম্পৃক্ত করা হয়েছিল। চিফ প্রসিকিউটর বলেন, যদিও সেনাবাহিনী অ্যাক্ট করেনি সেভাবে, সেনাবাহিনী ছাত্রদের সেভাবে হত্যা না করার ব্যাপারে মিটিং করে ডিসিশন নিয়েছে। তারা দাঁড়ায়নি, তারা বলেছে আমরা করব না। শেষের দিক সেনাবাহিনীর সঙ্গে ছাত্র জনতা একাকার হয়ে গেছে। মিরপুরের একটা জায়গায় দেখা গেছে ছাত্রদের রক্ষার জন্য সেনাবাহিনী পাল্টা গুলি করেছে পুলিশের দিকে। যে শেষ পর্যন্ত দেশকে রক্ষার জন্য যখন মাঝখানে ঢাল হয়ে দাঁড়িয়েছে সেনাবাহিনী, তখন মানুষ কিন্তু সেনাবাহিনীকে জড়িয়ে ধরেছে, কান্না করেছে আবেগে, ফুল দিয়েছে, তাদের এপিসির ওপর পতাকা নিয়ে গিয়েছে, তাদের চুমু খেয়েছে। এগুলো তো আমরা দেখেছি। সুতরাং এই জায়গায় তারা একটা ঢাল হয়ে দাঁড়িয়েছিল, তা না হলে হয়তো অজস্র প্রাণ আরও ঝরে যেত। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা প্রিয় দর্শক। আর সেনাবাহিনীর সেই ভূমিকাটি বিভিন্ন সময় আলোচনা হয়েছে, আমিও আমার কন্টেন্টে অনেক সময় বলেছি। এবং সেই বিপ্লবী ভূমিকাটির জন্য সেনাবাহিনীর জন্য আমাদের সবসময় থাকবে সশ্রদ্ধ স্যালুট। সেই মানবিক সেনা কর্মকর্তা এবং জওয়ান ভাইদের প্রতি আমাদের স্যালুট থাকবে, সশ্রদ্ধ স্যালুট। আর শেষের দিকে এই ঘটনার পরে একেবারে তিন চার তারিখের কথা বলছি, পাঁচ তারিখ, তখন তো সেনাবাহিনী এবং জনগণ একাকার হয়ে গিয়েছিলেন, সেখানে আর কোনো ভেদাভেদ ছিল না। তো সেটি তো আমরা দেখেছি। আর এই চিত্রের পাশাপাশি এগুলো পজিটিভ দিক, আরও কিছু দিক ঘটেছে যেগুলো ভিডিও ক্লিপ আপনারাও দেখেছেন প্রিয় দর্শক। সেনাবাহিনীকে আমরা দেখেছি, সেনাবাহিনীর কর্মকর্তাদের এবং জওয়ানদের গুলি ছুটতে ছাত্র জনতার উপর, সেই দৃশ্য কিন্তু আমরা দেখেছি।
তো এই বিষয়টি ছিল যে এতক্ষণ যা বলছিলাম যে মিরপুরে সেনাবাহিনী পুলিশের উপর গুলি ছুড়েছে, এর আগের বিষয় ছিল এগুলো, আগের পর্ব, প্রিভিয়াস ফেজ ছিল, যেখানে সেনাবাহিনী মারমুখী ছিল জনগণের উপর, হাসিনার নির্দেশ পালন করছিলেন তারা। আর সেই সময়টির কথাই কিন্তু এখন মাঝে মধ্যে আলোচনায় আসে। আর সেই যে হাসিনার নির্দেশ পালন করছিলেন সেনাবাহিনীর কমান্ডিং অফিসাররা ফিল্ড পর্যায়ে, সেইটির সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের উপর যাচ্ছে, যায়, অবশ্যই যাবে, কারণ তার নির্দেশ ছাড়া তারা সেই কাজটি করেনি। তো সেই জায়গাটিতে কিন্তু সেনাবাহিনীকে আবার সমালোচনা করতে হয়, পুরো সেনাবাহিনীকে না, জেনারেল ওয়াকারকে সমালোচনা করতে হয়, কারণ তার নির্দেশ ছাড়া সেটি ঘটেনি। তো অনেকে নানাভাবে জেনারেল ওয়াকারকে গ্লোরিফাই করার চেষ্টা করছেন, এর মধ্যে অনেক কন্টেন্ট ক্রিয়েটারও আছেন, টক শো আলোচক আছেন, অনেক অনেকেই আছেন, তারা নানাভাবে কথা বলছেন, ওয়াকারুজ্জামানকে তারা গ্লোরিফাই করছেন, মহিমান্বিত করছেন যে তিনি ক্ষমতা নিতে পারতেন। এর মধ্যে বিএনপির রুমিন ফারহানাকেও দেখছি, আজই আমি তার একটি কন্টেন্ট শুনছিলাম, তো কেউ একজন শুনছিলেন, আমি পাশেই ছিলাম। তো রুমিন ফারহানা রুমিন ফারহানা খুব প্রশংসা করছেন সেনাবাহিনীর। ডাক্তার জাহেদুর রহমান জাহেদ, তিনিও সেদিন প্রশংসা করছিলেন, সবসময় প্রশংসা করেন, অনেক কন্টেন্ট বানিয়েছেন ওয়াকারুজ্জামানের বন্দনা করে। আর রুমিন ফারহানা নির্লজ্জভাবে তার বন্দনা করছিলেন যে তিনি সামরিক ক্ষমতা, সামরিক আইন জারি করতে পারতেন, ক্ষমতা নিয়ে নিতে পারতেন, কিন্তু বাস্তবতা এই না। ওয়াকারুজ্জামান রুমিন ফারহানার মতো বোকা নন, কিংবা জাহেদুর রহমানের মতো। হ্যাঁ, তিনি অন্যায়ভাবে সেনাপ্রধান হয়েছিলেন, নিজে ইচ্ছে করে হননি, তাকে বানানো হয়েছিল, এই দোষটি আমি তাকে দেই না। হাসিনা তাকে বানিয়েছিলেন হাসিনার নিজের স্বার্থে। তো সেনা অফিসার হিসেবে তার আইকিউ, হাই আইকিউ তার আছে নিশ্চয়ই, আমি বিশ্বাস করি। তো একজন high I Q person Wakeruzzaman Rumin Farhana এবং ডক্টর জাহেদের মতো চিন্তা করবেন না, তার মতোই চিন্তা করবেন। তিনি জানতেন তিনি সামরিক আইন জারি করলে প্রতিক্রিয়া কী হতে পারত। জনগণের একাংশ সেদিন বলেছিল যে সেনা আইন চাই আমরা, স্লোগান দিয়েছিল, হতে পারে সেটি। এটি পুরো জনগণ ছিলেন না, জনগণের একাংশ আবেগাপ্লুত হয়ে তারা সেদিন এই কথা বলেছিলেন। কিন্তু ওয়াকারুজ্জামান জানতেন এই বিশ্ব পরিস্থিতিতে সামরিক আইন পৃথিবীর কোথাও কেউ অ্যাকসেপ্ট করবে না, তার সরকারকে কেউ অ্যাকসেপ্ট করবে না, এবং প্রতি বিপ্লবের মুখোমুখি হতেন তিনি। কারণ তার বিষয়ে সেনাবাহিনীর অনেক অফিসারের রিজেন্টমেন্ট আছে, রিজার্ভেশন আছে, কারণ হাসিনার আত্মীয় হিসেবে তিনি অনেক অবৈধ সুযোগ সুবিধা নিয়েছেন এবং পুরো হাসিনা আমলে ঢাকার বাইরে তার কোথাও পোস্টিং হয়নি। প্রিয় দর্শক, এটি বোধহয় আমাদের অনেকেরই জানা নেই। পুরো হাসিনা আমলটিতে পনেরো বছরে তার অনেকবার পোস্টিং হতে পারত, ঢাকার বাইরে তাকে যেতে হয়নি কোথাও। এটি ভয়ঙ্কর তথ্য। তো এরকম অন্যায় সুবিধা তিনি নিয়েছেন, তাই অফিসারদের রিজেন্টমেন্ট তার বিষয়ে আছে এবং প্রতি বিপ্লব হতো নিঃসন্দেহে। এই বিষয়গুলো সব জানতেন ওয়াকারুজ্জামান। তাই যারা তাকে মহিয়ান করবার চেষ্টা করছেন, মহিমান্বিত করবার চেষ্টা করছেন, তারা বোকামি করছেন অথবা ধান্দাবাজি করছেন জেনেও। এটি সম্ভব ছিল না, বাস্তবতা এরকম ছিল না। তিনি সামরিক আইন জারি করতে পারতেন না এবং তিনি করেননি, এবং তার পক্ষে গিয়েছে না করাটা, করলে তিনি বিপদে পড়তেন। আচ্ছা, তো এখন আমরা যখন এই দুর্বৃত্তায়িত সামরিক অফিসারদের সম্পর্কে কথা বলি, পঁচিশ জনের কথা বলছিলাম, পঁচিশ জন না, তারা সংখ্যায় আরো বেশি হবেন।
তো বেশি হলো সেই সংখ্যাটি কত? পঞ্চাশ জন হবে যদি ডাবল হয়ে যায়, এর বেশি তো হবে না। আমাদের সামরিক বাহিনীতে কর্মকর্তা আছে, এটি আমার কাছে একটা আনুমানিক তথ্য, এই তথ্যটি সঠিকভাবে কোথাও পাওয়া যায় না। এটি সামরিক বাহিনীর নিরাপত্তা সংক্রান্ত একটি বিষয়, সম্ভবত প্রতিরক্ষার নিরাপত্তার ব্যাপার আছে, তাদের তথ্য সব পাবলিক করেন না তারা। তো সেই হিসেবে আমাদের যে জনসংখ্যা আছে সামরিক বাহিনীতে অফিসার এবং জওয়ান মিলিয়ে এক লক্ষ ষাট হাজারের মতো আছে। তো প্রপোর্শনেটলি যদি মনে করি বারো থেকে পনেরো হাজার অফিসার আছেন, তাহলে বারো থেকে পনেরো হাজার অফিসারের মধ্যে পঞ্চাশ জন দুর্বৃত্তায়িত হলে সেটি একটি ক্ষুদ্রাংশ, বাকিরা হননি। বাকিরা দেশপ্রেমিক মানুষ, দেশপ্রেমিক আত্মমর্যাদা সম্পন্ন সেনা কর্মকর্তা। তো তাদের জন্য আমাদের শ্রদ্ধা ভালোবাসা আগের মতোই থাকবে, কিছু ঘাটতি হবে না। কিন্তু এই দুর্বৃত্তদের ব্যাপারে আমাদের কোনো রকমের শ্রদ্ধা ভালোবাসা কিচ্ছু থাকবে না এবং তাদের সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করব, এবং সেটি হতে হবে সিভিল কোর্টে, এবং যেই কোর্ট এখন ক্রিয়াশীল আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ict, সেই কোর্টে হতে হবে, কোনো ছাড় নেই। তো তাই বলছিলাম পার্সপেক্টিভ, আমাদের পারসেপশন, আমরা কে কি ভাবছি, সেনাবাহিনীর বিষয়ে আমাদের মূল্যায়নটি কী হবে, সেই বিষয়টি শেষ করে নিই। আমি ব্যক্তিগতভাবে আমাদের পুরো সেনাবাহিনীকে দেশপ্রেমিক সেনাবাহিনী বলি, পছন্দ করি বলতে, এবং I feel proud of them, আমি তাদের বিষয়ে গর্ববোধ করি। এই পঞ্চাশ জন, চল্লিশ জন, পঁয়ত্রিশ জন দুর্বৃত্ত ছাড়া বাকি জওয়ান ভাই বোন, অফিসার ভাই বোনদের জন্য আমি প্রাউড ফিল করি। সো তারা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, আমার তাদের ব্যাপারে এই ধারণা। আর দুর্বৃত্তদের ব্যাপারে আমার ধারণা অত্যন্ত খারাপ, বাজে, তাদেরকে শাস্তি দিতে হবে। এবং জেনারেল wakaruzzaman তিনি অনেক আইন লঙ্ঘন করেছেন, রাজনীতি করেছেন, এখনও করছেন। তার বিষয়ে আমার একেবারেই ধারণা স্বচ্ছ না, বাজে ধারণা আমি বলবো। এবং তিনি পদত্যাগ করলে সবচেয়ে ভালো করতেন। হাজার হাজার মানুষ, লাখ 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 মানুষ তার পদত্যাগ চাইছেন। তো তিনি তার আত্মমর্যাদা যদি থাকতো টনটনে, তাহলে তিনি পদত্যাগ করতেন, করছেন না তিনি পদত্যাগ। তার একটি রাস্তা আছে, তো ভবিষ্যতে তার কি হবে আমরা জানি না। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়াটা অসম্ভব নয়, কারণ তিনি এই দায় কিভাবে এড়াবেন? সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটিতে দায় আছে, কিভাবে এড়াবেন তিনি? আয়নাঘরের কি জবাব দেবেন তিনি? তিনি যদি বলেনও যে আমি তো হাসিনার পতনের কয়েক মাস আগে সেনাবাহিনীর প্রধান হয়েছি, তারপরও তিনি টপ জেনারেলদের একজন ছিলেন ক্যান্টনমেন্টে, তিনি কি ভূমিকা পালন করেছেন আয়নাঘরের বিষয়ে? সব কিছু ভুলে গেলাম। হাসিনার পলায়নের পর আয়নাঘরের অপরাধের নমুনা নিশানা মুছে ফেলা হলো কার নির্দেশে, কার ইঙ্গিতে? কি জবাব দেবেন তিনি সেনাপ্রধান হিসেবে? সো তার বিরুদ্ধে যদি গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়, তার হাতেও যদি হাত করা লাগে, আমরা অবাক হব না। তার বাঁচার একমাত্র রাস্তা ছিল সেই আইজিপি মামুনের মতো, আব্দুল্লাহ মামুনের মতো অ্যাপ্রুভার হয়ে যাওয়া, রাত সাক্ষী হয়ে যাওয়া, সব সেনা কর্মকর্তারা কে কোথায় অপরাধ করেছেন, কি করেছেন সবকিছু প্রকাশ করে দেওয়া, হাসিনা কোথায় কোথায় কলকাঠি নেড়েছে। হাসিনার জন্য কান্নাকাটি করে কোনো লাভ নেই, তার ভবিষ্যৎ অন্ধকার, আমি যেটা দেখতে পাচ্ছি। রাত সাক্ষী হলে একমাত্র তার বাঁচার উপায় ছিল, তো তিনি সেটি করবেন কিনা তার ব্যাপার। আচ্ছা, তো মোটা দাগে আমরা এইভাবে দেখব, কিছু দুর্বৃত্ত কর্মকর্তা এবং জেনারেল ওয়াকার এক পক্ষ এবং একটি ক্ষুদ্রাংশ সেনাবাহিনীর, তাদেরকে একদিকে রাখবো, আর বাকি সেনাবাহিনীকে আমরা অ্যাপ্রিসিয়েট করব, তাদের নিয়ে গর্ব করব, তাদেরকে উৎসাহ দেব, তারা আমাদের জন্য কাজ করবেন, বাংলাদেশের জন্য কাজ করবেন। সো আমার ব্যক্তিগতভাবে পার্সপেক্টিভ এবং আমার পারসেপশন সেনাবাহিনী সম্পর্কে এরকম, প্রিয় দর্শক। আর ফাঁকে আরেকটু আলোচনা করা দরকার, সেটি হলো এমন একটি ন্যারেটিভ বানানো হয়েছে যে ওয়াকার সেই পনেরো সামরিক কর্মকর্তা যারা হেফাজতে আছেন তাদেরকে আইসিটিতে সমর্পণ করবেন না এবং তাদেরকে সেই সাব জেলে রেখে দেবেন, এমন একটি বয়ান তৈরি করার চেষ্টা হচ্ছে। কিছু কন্টেন্ট ক্রিয়েটার সেটি করছে, এর মধ্যে নবনীতার নাম নিতে পারি এবং আরও অনেকেই আছেন আওয়ামীরা, দেখছি আমরা। তারা বোঝাতে চাইছেন এবং তারা প্রকারান্তরে ওয়াকারুজ্জামানকে উৎসাহিত করছেন যে ধরে রাখুন পনেরো জনকে, ছাড়বেন না, না ছাড়লে দেখি কি করতে পারে আইসিটি। বিষয়টি এত সহজ না, অবশ্যই তাদেরকে সমর্পণ করতে হবে যথারীতি। এবং ধারণা করছি কালকে কোর্ট কাজ করবে, আইসিটি কালকেই হস্তান্তর করা উচিত। পনেরো অফিসারকে সবাইকে বিচারপতি গোলাম মর্তুজার সামনে হাজির করতে হবে, আইসিটি ট্রাইব্যুনাল ওয়ানের যিনি সভাপতি তার সামনে হাজির করতে হবে। তার বিষয়ে আদালত সিদ্ধান্ত নেবে, তাদের বিষয়ে তারা কোথায় থাকবেন, কোন জেলে থাকবেন, কাশিমপুরে নাকি কেরানীগঞ্জে। এই সিদ্ধান্ত সেনাপ্রধানের না, এই সিদ্ধান্ত সেনাবাহিনীর না, সেনা সদরেরও না, এই সিদ্ধান্ত কোর্টের। কারণ আইসিটি থেকে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, পরবর্তী সিদ্ধান্ত তাদের থেকে আসতে হবে। সো যারাই ঘোলা পানিতে মাছ শিকার করবার চেষ্টা করছেন, নানা রকম আগ আগডুম বাগডুম বলছেন, কোনো লাভ নেই, কোর্টেই তাদেরকে পেশ করতে হবে এবং অ্যাজ সুন অ্যাজ পসিবল, দেরি করবার কোনো সুযোগ নেই। আর এই কথাটি বুধবার দিন ক্লিয়ার করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের ravinasamdani বুধবার দিন তিনি যে প্রতিবেদন দিয়েছেন সেই প্রতিবেদনে তিনি উল্লেখ করেছেন যে যেই পনেরো জন সেনা কর্মকর্তা হেফাজতে আছে তাদেরকে অতি দ্রুত বেসামরিক আদালতে হাজির করতে হবে। তিনি পরিষ্কার বলেছেন, আটক কর্মকর্তাদের দ্রুততম সময়ের মধ্যে যথাযথ বেসামরিক আদালতে হস্তান্তর করতে হবে নিরপেক্ষ স্বচ্ছ ফৌজদারি বিচার কার্যের জন্য। জাতিসংঘ এটি মনে করে বিচার কার্যটি নিরপেক্ষ এবং স্বচ্ছ হতে হলে সেই কর্মকর্তাদের বেসামরিক কোর্টে হস্তান্তর করতে হবে, আর কোনো বিকল্প নেই। সো এই হলো জাতিসংঘের রায়। তো ওয়াকারুজ্জামান এই রায়ের বিরুদ্ধে যাবেন, এই মুরুদ তিনি দেখাবেন বলে মনে হচ্ছে না। আর দেখালে সেটার পরিণতি কি হবে সেটা আমরা জানি। তাই বিষয়টা একদম পরিষ্কার, জলবৎ তরলম, জলের মতো পরিষ্কার। অনতিবিলম্বে এই পনেরো জন দুর্বৃত্ত কর্মকর্তাকে, দুর্বৃত্তায়িত অফিসারকে আইসিটিতে সমর্পণ করতে হবে এবং পরবর্তী সিদ্ধান্ত আইসিটির, ওয়াকারের না, সেনা সদরের না, অন্য কারো না, এবং হতেই পারে না। প্রিয় দর্শক, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।